আমি তো ভালো মানুষ, তাহলে আজকে আমার সঙ্গে এত খারাপ হচ্ছে কেন? আমি তো ভালো মানুষ, তাহলে আজকে আমার ফ্যামিলির লোক আমার সঙ্গে খারাপ ব্যবহার করছে কেন? আমি তো ভালো মানুষ, তাহলে আমার স্বামী কিংবা স্ত্রী পরকীয়া করছে কেন? আমি তো ভালো মানুষ, তাহলে আজকে আমার ব্যবসায় লস হচ্ছে কেন? আমি তো ভালো মানুষ, তাহলে আজকে আমার চাষে লস হচ্ছে কেন? আজ এই কথাগুলো আমাদের সমাজে কমন, আমি শুনি, আমরা শুনি এবং আমরা দেখি কিছু মানুষকে যারা যাদের জীবনে খুব খারাপ একটা কঠিন একটা পরিস্থিতি আসার পরে যারা একেবারেই আল্লাহর পথে ছিল না, কিন্তু তারা আল্লাহর পথে চলে আসে। এবং কিছু মানুষ যারা মোটামুটি আল্লাহর পথে ছিল কিন্তু খারাপ সময় আসার কারণে এখন তারা বলে যে আমরা আল্লাহর উপরে রাগ করেছি, আমরা নামাজ পড়তে আগ্রহী নই, তারা কিন্তু উল্টো পথে চলতে শুরু করে। তো আমি এই গ্রুপটাকে বলি আল্লাহর প্রতি যাদের আস্থা ছিল কিন্তু খুব খারাপ কঠিন একটা সময় আসার কারণে তারা আল্লাহর প্রতি আস্থা হারিয়ে ফেলল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তাদের জন্য একটা মহা ওষুধ। আচ্ছা, আপনি ভাবুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ মানব এবং শ্রেষ্ঠ মুসলমান। তো তিনি যখন কাবার সামনে নামাজ পড়ছিলেন, নামাজে ছিলেন, রুকু সেজদা এমন অবস্থায় ছিলেন, তো উনাকে অপমান করার জন্য, ওনার সঙ্গে ফাজলামি করার জন্য, ওনাকে নিয়ে হাসাহাসি করার জন্য একদল কাফের মুশরিক আসলেন এবং ওনাকে নিয়ে হাসাহাসি করছিলেন। উনি যখন রুকু কিংবা সেজদা এমন অবস্থায় আছেন, তো উনাকে অপমান করার জন্য একটা উটের নাড়ি ভুঁড়ি নিয়ে এসে যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু কিংবা সিজদার মধ্যে আছে, সেই অবস্থায় ওনার গায়ে একটা বড় উটের নাড়ি ভুঁড়ি এনে চাপিয়ে দিলেন। সেটা ছিল খুবই দুর্গন্ধ এবং অত্যন্ত ভারী। তো অত্যন্ত ভারী হওয়ার কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠতে পারছিলেন না। কেমন একটা অপমান করা হয়েছিল ওনার উপরে, এবং ওনার থেকে ভালো মানুষ নাই। তো উনি যখন মানুষ মানুষকে ইসলামের দাওয়াত দিয়ে শিক্ষক হিসাবে কিংবা সমাজের কোনো ভালো কাজ করে, তো উনি যখন ঘরে ফিরলেন, ঘরে ফিরে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন যে পানি নিয়ে আসার জন্য, ধোয়ার জন্য সেগুলো। তো মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ওনার আব্বাকে দেখে কেঁদে ফেললেন। উনি বললেন যে হায়, আমার আব্বার সঙ্গে কিরকম খারাপ ব্যবহার করেছে। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে বললেন একটা কথাই, যে এই কথাটা ভেবে তোমার কি ভালো লাগে না যে একটা সময় সারা বিশ্বের কোনাতে কোনাতে এই ইসলামের আলো ছড়িয়ে পড়বে? এই কথাটা ভেবে কি তুমি খুশি হও না যে গ্রামে, শহরে, অঞ্চলে প্রত্যেকটা জায়গায় এই ইসলামের আলো ছড়িয়ে পড়বে, ইসলাম পৌঁছে যাবে?
এবং এমন একটা সময়ে উনি আল্লাহর উপরে এই বিশ্বাসটা রাখছেন যে সময় কিন্তু মানে মক্কাতেই মুসলমানরা আপাত দৃষ্টিতে টিকতে পারছে না, উনি শুধুমাত্র আল্লাহর ওপর বিশ্বাসটা রেখেই এই কথাটা বলতে পারছেন এমন একটা সময়ে। এবং সেরকম বিশ্বাস আবু বকর রাদিয়াল্লাহু আনহু সহ সমস্ত সাহাবীরা আস্থাটা রেখেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। কই উনি তো এই কথাটা চিন্তা করেননি যে উনি তো ভালো মানুষ, তাহলে উনার সঙ্গে এমন খারাপটা কেন হয়? না, উনি চিন্তা করেন নাই। সূরা তাগাবুন এগারো নম্বর আয়াতে খুব পাওয়ারফুল একটা আয়াত, যেখানে আল্লাহ তাবারক তাআলা বলেছেন যে কোনো রকম কোনো রকম দুঃখ কষ্ট আল্লাহর হুকুম ছাড়া আসে না, কোনো রকম বিপদ মুসিবত কষ্ট স্পর্শ করে না আল্লাহর অনুমতি ছাড়া। ওই আয়াতেই আল্লাহ তাবারক তাআলা বলছেন যে যারা আল্লাহর প্রতি ঈমান আনে, যারা ঈমান রেখে চলে, তাদেরকে আল্লাহ তাআলা তাদের অন্তরকে, তাদের কলবকে হিদায়াতের পথে নিয়ে যান, তাদের অন্তরকে, তাদের কলবকে হিদায়াতের পথে নিয়ে যাবেন। মানে ওই কঠিন সময়ে যারা ঈমানটা ধরে ধরে রাখে, ওই কঠিন সময়ে যারা ঈমানটা ধরে রাখবে, আল্লাহ তাদের অন্তরকে, তাদের কলবকে হিদায়াতের পথে নিয়ে যাবেন এবং আপনি আল্লাহর আরো কাছের হয়ে যাবেন, আপনি আল্লাহর আরো কাছে চলে আসবেন। এবং আল্লাহ তাআলা আপনাকে যত হিদায়াত দেবে, শুধু আপনার রিজিকই বাড়বে না, আপনার প্রশান্তিও বেড়ে যাবে। এবং ওই আয়াতটা আল্লাহ তাবারক তাআলা শেষ করছেন, আল্লাহ তাআলা সমস্ত ব্যাপারে সব কিছু জানেন, ছোট বড় সমস্ত কিছু, সব কিছু আল্লাহ তাআলা জানেন। তাই আল্লাহ তাআলা এটা বোঝাতে চাইছেন যে আমরা যেন কখনো এটা না মনে করি যে আমাদের জীবনে এই দুঃখ কষ্ট এসছে এটা আল্লাহ তাআলা দেখে নাই, কারণ আল্লাহ তাআলার অনুমতি ছাড়া এটা সম্ভব নয়। তাই আমরা যখন বলি যে আমার সময়টা খারাপ, আমি তো ভালো মানুষ, তাহলে আমার সাথে এমন খারাপ কেন হবে? আল্লাহ কি দেখে না? আল্লাহ দেখে। আমাদের ভাবা উচিত যে আল্লাহ তাআলা দেখে অবশ্যই, কারণ তার হুকুম ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আল্লাহ তাআলা দেখেন সবকিছুই। আল্লাহ তাআলা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সাথে রয়েছেন। প্রশ্নটা হচ্ছে আমরা আল্লাহর সাথে আছি কিনা, আমরা আল্লাহকে ডাকি কিনা, আমরা আল্লাহর ইমানের ওপর ভরসাটা করতে পারি কিনা। আমরা জানি আল্লাহ বলেছেন যে পরীক্ষা করবেন, তো এই কারণেই পরীক্ষা করবেন যে এটা দেখার জন্য যে ওই পরীক্ষার সময়ে, ওই কঠিন সময়ে কে ইমান নিয়ে চলতে পারবে।
এবং এই কঠিন সময়ে যে হিদায়েতের পথে চলতে পারবে সেই সফল হবে এবং সেই প্রশান্তি পাবে। এবং এই পরীক্ষায় যারা আল্লাহর উপর থেকে আস্থা উঠিয়ে ফেললো তারা আসলে শেষ হয়ে গেল। আল্লাহর যারা পথ ভুলে যায় আসলে তারা কষ্টের মধ্যে পড়ে যায়, আর এই কষ্ট ধীরে ধীরে বাড়তেই থাকে, বাড়তেই থাকে। তাই তাদেরকে একটা কথাই বলি যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়া দরকার, দেখা দরকার যে তিনি কিভাবে ইসলামটাকে কায়েম করেছেন, কিভাবে তিনি মানুষের সঙ্গে ব্যবহার করে গিয়েছেন। তিনি তো শ্রেষ্ঠ মানুষ এবং ওনার সঙ্গে যখন এরকম খারাপ আচরণ করা হয়েছিল, এরকম কষ্টের দিন উনি পার করেছিলেন, তখন উনি কিন্তু একটা বারের জন্য ভাবেননি যে আমি তো ভালো মানুষ, তাহলে আজ আমার সঙ্গে এমনটা কেন হচ্ছে। তিনি ভাবেননি। আজকে আমরা কেন ভাবছি? ছোট্ট একটা পরীক্ষায় আমরা আজকে পথ ভুলে যাচ্ছি, আল্লাহর ওপর থেকে আস্থা হারিয়ে ফেলছি। আর এই আস্থা হারানোর কারণটাই হচ্ছে আমাদের জীবনের সবথেকে বড় কষ্টের। তাই আল্লাহর উপরে রাগ করে নামাজ ছেড়ে দিয়া আল্লাহর উপরে আস্থা উঠিয়ে ফেলাটা সেই নিজের পায়ে কুড়াল মারার মতো একই ব্যাপার। কেননা আমরা আল্লাহর তরফ থেকেই এসেছি, আবার আল্লাহ তাআলার কাছেই ফিরে যাব।